এই জায়গার নামই তো ভুলে গেলাম। মাঠের ভিতরে এত লোক থাকলে হয়? আমরা ওই যে সামনে আসি খেজুরের রস খাইছিলাম চুরি করি, বুঝেছিস? রাত্রে আসলাম একদিন বারোটার সময়,
মাল খাতে এসেছিলাম
বারোটা বারোটা এই বারোটার সময় আসি দেখি কেউ নাই,
আর এখন কত লোক।
রস খাই চলে গেলাম। পরিবেশটা সুন্দর, আশেপাশে তো বাতাস ঠান্ডা। এই আগাও আগাও, চলো চলো, আইসো সুন্দর আইসো।
আসেন আসেন আসেন।
রিবন প্রেম করবা নাকি? এই মেয়েদের সাথে প্রেম করবা?
হুর হুর হবে সব।
করবা না? বাচ্চা বাচ্চা মানুষকে নিবা। এখানে কি ব্যস্ত? পাপড়। এখানে কি শরবত। এই চশমা পরা ওই মেয়েটা কিন্তু ভালো লাগছে। হ্যাঁ দেখ, করবি নাকি?
ও পাগলা
হ্যাঁ পাগলার সাথে তো করবি। আর আর যেটি ঘুরে গেল ওটি বেশি চালাক, মুখ ঘোরা নিল দেখেছিস?
চলে যাবে রাখ।
ও মেলা চালাক, ও বুঝি ফেলিস। আমাকে ভিডিও করছে। এই রাস্তায় আয় শর্টকাট, এই রাস্তায় আসিস নি তুই জীবনে?
ভাই তেল আসতো।
কোন গাড়ির? হ্যাঁ বহুত তেল, এইটটি পার্সেন্ট তেল আস। আর একটু হলি টাঙ্কি ফুল। আবার তুই একশো টাকার কিনে দিল।
এই তাড়াতাড়ি দাও, গেম খেলবো, ভালো লাগছে না।
গেম খেলবো,
হতাশ দাও, তাড়াতাড়ি দাও।
কটা ভিডিও করছি, শর্ট ভিডিও, তুই আবার কি গেম খেলবি? তাহলে হইলো। আচ্ছা ঠিক আছে, ভিডিও আর না করি, আমরা এখন পাবজি খেলবো। ওকে।